আর এই চোখ দিয়ে যদি আপনি কোরআন পড়েন, চোখ দিয়ে যদি হাদিস পড়েন, চোখ দিয়ে যদি আপনার মা বাবার দিকে মায়া মমতা শ্রদ্ধা ভক্তির দৃষ্টিতে দেখেন, এক একবার দেখবেন আল্লাহর নবীর ভাষ্য মতে কবুল হজের সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মায়ের দিকে যদি আমি দৈনিক একশত বার তাকাই, আল্লাহর নবী বললেন একশত কবুল হজের সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের কষ্ট দিলে ক্ষুধা জিনা সহে, মা কেন এত দামি জানে না সকলে। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো মায়া মোহহীন, এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো মায়া মোহহীন। যদি না পেত মায়ের, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি নাম পেত মায়ের মায়ারি হাত, ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার, তোমারই পদতলে রয়েছে জান্নাত, মায়ের পদতলে জান্নাত। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, খেদমত করব কার? আল্লাহর নবী বললেন, তোমার মা, তারপর কার তোমার মা, তারপর কার তোমার মা, তারপর কার তোমার বাবা।
আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে ঘোরাঘুরি করছেন। এমন সময় দেখেন একটা কবরে আযাব, দাউ দাউ করে আগুন। সাহাবায়ে কেরাম তাদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা সবাই আসো, দেখো তো এটা কার কবর। এমন সময় একটা বুড়ি মহিলা লাঠি ভর দিয়ে আস্তে আস্তে সামনে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আমার ছেলের কবর। কি ব্যাপার, তোমার ছেলের কবর দাও দাও করে কবরে আযাব, আগুন জ্বলছে, দাও দাও করে আগুন জ্বলছে, কবরে আযাব হচ্ছে, তোমার এই সন্তানকে মাফ করে দাও। ওই বুড়ি মা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব কথা বলেন, আমাকে মাফ করার অনুরোধ করবেন না, আমি অনেক অসন্তুষ্ট হয়েছি, খুবই অসন্তুষ্ট। বারবার বলার পর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে ঘটনাটা শুনেন। একদিন আমার এই সন্তান তর্ক বিতর্ক করছে, এক পর্যায়ে আমার মাথায় আঘাত করলো, আমার মাথা ফেটে রক্ত জমিনে পড়ে গেল, আমি বেহুশ হয়ে গেলাম। তারপরে আবার যখন হুঁশ আসলো, আমার মনে খুব কষ্ট হয়ে গেল। আমি আল্লাহর কাছে দু হাত তুলে বদদোয়া করলাম, আল্লাহ গো, আমার এই সন্তানকে তুমি শাস্তি দিয়া দিও, আমি মাফ করব না। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ গো, এই মা তার সন্তানকে মাফ করছে না, তার সন্তানের কবরে দাও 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 করে আগুন জ্বলে, এই শাস্তিটা এই মা যেন স্বচক্ষে দেখতে পারে ব্যবস্থা করে দাও। মা হঠাৎ করে দেখলো তার সন্তানের কবরে আগুন, দেখার সঙ্গে সঙ্গে সহ্য করতে পারল না, সঙ্গে সঙ্গে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার টুকরা সন্তান আমি মাফ করে দিলাম। বলা শেষ, দাও দাও আগুন বন্ধ হওয়াও শেষ।